অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ আমরা শুরু করব। আজ আমরা পাঠ করব অষ্টাদশ খণ্ডের পঞ্চম পরিচ্ছেদ, গৃহস্থ ও নিষ্কাম কর্ম, থিওসফি। ঠাকুর গৃহস্থ থেকেও কীভাবে নিষ্কাম কর্ম করতে বলেছেন তাই আমরা আজ আলোচনা করব। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুকে বললেন, সংসার ধর্ম তাতে দোষ নাই, কিন্তু ঈশ্বরের পাদপদ্মে মন রেখে কামনা শূন্য হয়ে কাজকর্ম করবে। এই দেখো না, যদি কারো পিঠে একটা ফোঁড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজকর্মও করে, কিন্তু যেমন ফোঁড়ার দিকে মন পড়ে থাকে সেই রূপ। যদি তুমি সংসার ধর্ম করো, সংসার ধর্ম করলে তাতে কোনো দোষ নাই, তুমি সংসার ধর্ম করতেই পারো, সেও এক ধর্ম। তবে সংসার ধর্ম করে সংসারে আকৃষ্ট হয়ে থাকলে এবং সংসারের মধ্যে কামনা বাসনা থাকলে তাতে দোষ হয়। তুমি সংসার ধর্ম করবে, কিন্তু তোমার মন পড়ে থাকবে ঈশ্বরের পাদপদ্মে। ঈশ্বরের দিকে মন রেখে তুমি সংসারের সমস্ত কর্ম করে যাবে এবং যে কর্মটি করবে সে কর্মটি কামনা শূন্যভাবে করবে। মনে কোনো কামনা রেখে কোনো কর্ম যদি করো তাতে কিন্তু দোষ হয়। যখন কাজকর্ম করবে তখন কামনা শূন্য হয়ে করবে এবং মন সবসময় ঈশ্বরকে আকুল হয়ে ডাকবে।
তোমার ব্যাকুলতায় ঈশ্বর তোমার ডাকে সাড়া দেবেন। যেমন দেখো না, যদি কারো পিঠে একটা ফোঁড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজকর্মও করে, কিন্তু যেমন ফোঁড়ার দিকে মন পড়ে থাকে সেই রূপ। যদি পিঠে ফোঁড়া থাকে তাহলে সে সব কিছু কাজ করছে, কিন্তু মনটা কোথায় পড়ে থাকে না, সে ফোড়ার যন্ত্রণার দিকে, ফোড়া যে যন্ত্রণা করে সেই রকম কাজকর্ম করবে, কথাবার্তা বলবে, সবার সঙ্গে মিশবে, সব কিছুই তুমি করবে, কিন্তু তোমার মন পড়ে থাকবে ঈশ্বরের পাদপদ্মে। সংসারে নষ্ট মেয়ের মতো থাকবে, মন উপপতির দিকে, কিন্তু সে সংসারে সব কাজ করে। নষ্ট মেয়েরা যেমন তার স্বামীর দিকে ততটা মন থাকে না, তার মন থাকে উপপতির দিকে, যাকে সে বেশি ভালোবাসে। কিন্তু এ সংসারের কাজ সেই সব করে, কিন্তু মন তার এ সংসারে পড়ে থাকে না। সে এই সংসারের জন্য যা কিছু দরকার সে সব কিছুই করবে, কিন্তু সংসারে তার ভালোবাসা থাকবে না। ভালোবাসা এবং মন থাকবে উপপতির দিকে। ডাক্তারকে বললেন, বুঝেছ? যেমন তুমি তো সংসারের মধ্যে থাকবে, সংসারের সমস্ত কাজ করবে, কিন্তু তোমারও মন পড়ে থাকবে ঈশ্বরের পাদপদ্মে। ডাক্তার বলিলেন, ও ভাব যদি না থাকে বুঝবো কেমন করে? যদি ওই রকমভাবে না থাকতে পারি, সংসারে থেকে সংসারের দিকে মন না দিয়ে ঈশ্বরের দিকে মন দেয়া, মন কিভাবে থাকবে সে জিনিসটা আমি বুঝবো কেমন করে? তখন শ্যাম বসু বললেন, কিছু বোঝো বই কি? ঠাকুর যখন বলছেন তখন নিশ্চয়ই তুমি কিছু বোঝো, সেই জন্যই ঠাকুর তোমাকে ও কথা বলেছেন।
শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন, আর ওই ব্যবসা অনেক দিন ধরে করছেন, কি বলো? ওইসব জিনিস নিয়েই তো তুমি অনেক কিছু করেছ, আর ওই ব্যবসায় তুমি ওই জ্ঞান তোমার মধ্যে আছে। আমি কি কিছু ভুল বললাম? তুমি কি বলো? তখন এই কথা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। শ্যাম বসু ঠাকুরকে প্রশ্ন করিলেন, মহাশয়, থিওসফি কী রকম বলেন? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, মোট কথা, এই যারা শিষ্য করে বেড়ায় তারা হালকা থাকের লোক, আর যারা সিদ্ধায় অর্থাৎ নানা রকম শক্তি চায় তারাও হালকা থাক। কিছু লোক আছে যারা চতুর্দিকে ঘুরে ঘুরে শিষ্য করে করে বেড়ায়, সেই ধরনের লোকেরা হালকা থাকের লোক। তারা ঈশ্বরকে অতটা বোঝেন না বা ঈশ্বরের কাছাকাছি তারা যেতে চান না। তারা ওই শিষ্যই করতে চান এবং সেখানে মান, টাকা পয়সা এসব চান। আবার কিছু লোক থাকে যারা সিদ্ধায়, তারা আবার বিভিন্ন ধরনের শক্তি চায়। কেমন ধরনের শক্তি? যেমন হয়তো গঙ্গা দিয়ে হেঁটে পেরিয়ে যাবে, জলের উপরে সে হেঁটে হেঁটে পেরিয়ে যাবে, এটা এক ধরনের শক্তি। আবার অন্য দেশে কেউ কিছু কথা বলছে, এখানে বসে সেটা বলতে পারা, সেও এক ধরনের শক্তি। এরাও কিন্তু ঈশ্বরের কাছাকাছি যেতে পারে না, এদের শুদ্ধা ভক্তি থাকে না, এরা নিজের জন্য সব কিছু চায়। যখন ঈশ্বরের শুদ্ধা ভক্তি হওয়া এইসব লোকের পক্ষে ভারী কঠিন, কারণ এরা তো ঈশ্বরকে চায় না, এরা চায় নিজেদের অহংকার বাড়াতে, নিজেদের মান বাড়াতে।
সেই জন্য এইসব লোকেরা ঈশ্বরের কাছাকাছি যেতে পারে না। শ্যাম বসু বললেন, কিন্তু তারা হিন্দু ধর্ম পুনঃস্থাপিত করার চেষ্টা করছে। এই যে থিওসফিস্টরা, তারা নাকি হিন্দু ধর্ম পুনরায় আবার স্থাপিত করার চেষ্টা করছে। ঠাকুর বলেন, আমি তাদের বিষয় ভালো জানি না, এরা কি ধরনের লোক, কি করতে চায়, এদের ব্যাপারে আমি বিশেষ বুঝি না। শ্যাম বসু আবার বলিলেন, মরবার পর জীবাত্মা কোথায় যায়? চন্দ্রলোকে, নক্ষত্রলোকে ইত্যাদি, এসব থিওসফিতে জানা যায়। যখন মানুষ মারা যায়, মারা যাবার পর তার যে আত্মাটা, সে আত্মাটা কোথায় চলে যায়, সেই জায়গাটা এই থিওসফিস্টটা বলে দিতে পারে। থিওসফিতে নাকি এই ব্যাপারগুলো জানা যায়। তখন ঠাকুর বললেন, তা হবে। আমার ভাব কীরকম জানো? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছু জানি না, কেবল এক রাম চিন্তা করি। আমার ঠিক ওই ভাব। আমি এত সব বুঝি না, এত সব জানি না, জীবাত্মা কোথায় যায়, আত্মা কি করে, মারা যাবার পর মানুষ কি হয়, এত সব আমি বুঝতে চাই না। হনুমানকে কোনো এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, আজ কি কি তিথি? তখন হনুমান তাকে উত্তর দিয়েছিল, আমি রামের চিন্তা করি, কবে কি তিথি এলো, কবে কি তিথি গেল, কি নক্ষত্র এলো, এসব আমার জানবার প্রয়োজন নাই। আমি কিছু জানিও না আর জানতেও চাই না। আমি ওই একটি চিন্তাই করি, সে হলো রামের চিন্তা। রাম ঈশ্বর বই, আর দ্বিতীয় চিন্তা আমার মধ্যে কিছু নাই। আমি তাই ওই সব কিছু বুঝি না, ওসব কিছু জানি না।
ঠাকুর বলিলেন, হনুমান যেমন বললেন যে আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, আমি শুধু রামের চিন্তা করি, আমিও সেরকম কেবল মায়ের চিন্তা করি। এইসব সম্বন্ধে আমার জানবার কোনো আগ্রহ নেই। আমার ভাবটি ঠিক ওই ধরনের। শ্যাম বসু বললেন, তারা বলে মহাত্মা সব আছেন, আপনার কি বিশ্বাস? ঠাকুর বলিলেন, আমার কথা বিশ্বাস করেন তো আছে, আমাকে যদি তোমরা বিশ্বাস করো তাহলে মহাত্মা আছে। এসব কথা এখন থাক, এসব কথা আমার আর ভালো লাগছে না। আমার অসুখটা কমলে তুমি আসবে, যাতে তোমার শান্তি হয়। যদি আমায় বিশ্বাস করো উপায় হয়ে যাবে। তোমার মনে যে অশান্তির ঝড় বয়ে চলেছে, সে অশান্ত মনকে যদি শান্ত করতে চাও, তাহলে আমার যখন অসুখটা কমে যাবে তখন তুমি আসবে। যদি আমায় বিশ্বাস করো তবে তুমি আসবে, তাহলে একটা উপায় ঠিক হয়ে যাবে। তোমার অশান্ত মনে শান্তির ছায়া এসে যাবে। দেখছো তো, আমি টাকা লই না, কাপড় লই না, এখানে পেলা দিতে হয় না, তাই অনেকে আসে। যারা আসে তারা আমাকে বিশ্বাস করে আসে। আমাকে যারা আসে তারা আমাকে বিশ্বাস করে আসে, কারণ এখানে তো কিছু দিতে হয় না। এখানে আমাকে ভালোবাসে এবং আমাকে বিশ্বাস করে, তাই তারা আসে। তখন ডাক্তারকে বললেন, তোমাকে এই বলা, রাগ করো না, ওসব তো অনেক করলে, টাকা, মান, লেকচার, এখন মনটা দিন কতক ঈশ্বরেতে দাও। আর এখানে মাঝে মাঝে আসবে, ঈশ্বরের কথা শুনলে উদ্দীপন হবে। ঠাকুর ডাক্তারকে বললেন, তুমি তো সারা জীবন মান সম্মান এবং টাকার পিছনে ছুটেছ, তাতে কি হলো? এখন তুমি যা ঘটে গেছে, এখন মনটা ঈশ্বরের প্রতি দাও, ঈশ্বরকে ব্যাকুল হয়ে ডাকো এবং ঈশ্বরকে জানবার চেষ্টা করো। এখানে যদি মাঝে মাঝে আসো তাহলে ঈশ্বরীয় কথা শুনতে পাবে এবং ঈশ্বরীয় কথা শুনলে মনে একটা উদ্দীপন হবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস জন্মাবে। তাহলেই ঈশ্বরের প্রতি ব্যাকুলতা তোমার বেড়ে যাবে এবং ঈশ্বরের প্রতি যদি ব্যাকুলতা বাড়ে তাহলে ঈশ্বরকে পাবে। কিয়ৎকাল পরে ডাক্তার বিদায় লইতে গাত্রোত্থান করিলেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ আসিলেন ও ঠাকুরের চরণধুলি লইয়া উপবিষ্ট হইলেন। ডাক্তার তাহাকে দেখিয়া আনন্দিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। যখন ডাক্তার বাড়ি চলে যাব বলে ঠিক করিলেন, সেই সময় গিরিশচন্দ্র ঘোষ সেখানে এসে উপস্থিত হলেন। এই গিরিশচন্দ্র ঘোষকে ডাক্তারের খুব পছন্দ। গিরিশচন্দ্র ঘোষের কথাবার্তা ডাক্তারের খুব পছন্দ এবং ডাক্তার গিরিশচন্দ্র ঘোষের কথাবার্তা খুব ভালোবাসেন। সেই জন্য গিরিশচন্দ্র ঘোষকে দেখিয়া ডাক্তার খুব আনন্দিত হইলেন। তিনি আর যাইতে পারিলেন না। তখন আবার ঘুরে তিনি আসন গ্রহণ করিলেন। গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে ঠাকুরের কি কথাবার্তা হয় তা শুনিবার জন্য ডাক্তার বসিয়া পড়িলেন। ডাক্তার বলিলেন, আমি থাকতে উনি আসবেন না। উনি অর্থাৎ গিরিশবাবু। আমি যখন এখানে থাকি তখন গিরিশবাবু আর আসেন না। আমি যখন চলে যাব যাব হয়েছি অমনি এসে উপস্থিত হলেন। গিরিশের সঙ্গে ডাক্তারের বিজ্ঞান সভার কথা হইতে লাগিল।
গিরিশচন্দ্র এবং ডাক্তার যে বিজ্ঞান সভা হয়েছিল, সেই বিজ্ঞান সভা সম্বন্ধে বিভিন্ন ধরনের আলোচনা হইতে লাগিল। তখন সেই আলোচনা দেখিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ জানতে চাইলেন, তোমাদের যে বিজ্ঞান সভা আছে সেই বিজ্ঞান সভাতে আমাকে কি একদিন সেখানে লয়ে যাবে? গিরিশবাবু এবং ডাক্তার দুইজনেই ঠাকুরকে বলিলেন, তুমি সেখানে গেলে অজ্ঞান হয়ে যাবে। এই বিজ্ঞান সভায় বিভিন্ন জিনিস আছে এবং বিভিন্ন জিনিস সেখানে দেখানো হয়। ঈশ্বরের কী সব আশ্চর্য কাণ্ড সব দেখে, সেই সব যদি তুমি দেখো তাহলে তুমি অবাক হয়ে যাবে, এমনকি তুমি অজ্ঞান হয়ে যেতেও পারো। তখন ডাক্তার এই কথা শুনিয়া, তখন ঠাকুর এই কথা শুনিয়া বলিলেন, বটে, তাই কি? সেখানে কি এইসব ঘটে? আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।